আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তাওহিদ। তাওহিদ, তুমি বোর্ডে চলে যাও। তোমার সহপাঠীর উদ্দেশ্যে এই অঙ্কটি করে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে কীভাবে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, একটু শর্ট করে লিখবা, ছোটো করে লিখবা, যেভাবে জায়গা হয়, ঠিক আছে? হ্যাঁ, এটা হলে কেন, এটা একে বের করো। একটি পেন্সিলের দাম কয় টাকা? বিশ টাকা। তাহলে কতটি পেন্সিল? সুতরাং বাদে লিখো, এটা মিশাও, হলে মুছাও। হ্যাঁ, সুতরাং এবার, হ্যাঁ, সুতরাং কতটি বের করবা? কতটি আছে পেন্সিল? হ্যাঁ, পাঁচটি। Good boy. পেন্সিলের দাম, হ্যাঁ, গুড বয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটি পেন্সিলের দাম যদি বিশ টাকা হয় তাহলে পাঁচটি পেন্সিলের দাম বেশি হবে। হ্যাঁ, গুড বয়। হ্যাঁ, এবার কত হয় বসিয়ে দাও। Good boy.
আমরা এখন গুণ করে নিব।
হ্যাঁ, গুণ করো।
শূন্য আর পাঁচে গুণ করলে শূন্য,
হ্যাঁ
দুই আর পাঁচে গুণ করলে দশ, একশো।
হ্যাঁ, একশো। Good boy. হ্যাঁ, এবার আমরা পাঁচটি পেন্সিলের দাম বের করে নিয়েছি, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এবার কি করবা বলো তো দেখি। হ্যাঁ, করে নাও। তাহলে পাঁচটি খাতার দাম দেয়াই দেয়াই আছে, ঠিক আছে? সুতরাং তুমি কি করবা, পাঁচটি পেন্সিল ও পাঁচটি খাতা কিনতে লাগবে, এভাবে লিখো। হ্যাঁ, পাঁচটি, হুম, হ্যাঁ, কিনতে লাগবে। Good boy. হ্যাঁ হ্যাঁ, পাঁচটি পেন্সিলের দাম পেয়েছি কত টাকা?
একশত টাকা।
একশত টাকা। Good boy. আর পাঁচটি খাতার দাম তো দেওয়াই আছে। কি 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 করবো? এটা গুণ কেন চিহ্ন, এটা কি করবা?
যোগ
যোগ। হ্যাঁ হ্যাঁ, তাহলে এবার কত হলো? হ্যাঁ হ্যাঁ, একশো আবার একশো পঞ্চাশ, তাহলে কত হয় হিসেব করে নাও।
শূন্য শূন্য শূন্য
হ্যাঁ
শূন্য আর পাঁচে যোগ করলে পাঁচ, এটা আর এটা যোগ করলে দুই।
পাঁচ, হ্যাঁ দুই। এটা গুণ চিহ্ন দিয়ে দিয়েছো, যোগ চিহ্ন হবে, ঠিক আছে? এটা গুণ চিহ্ন দেও কেন, যোগ হবে, ঠিক আছে? ওকে, গুড বয়। হ্যাঁ, এবার উত্তরটা লিখে নাও। সমান টান দিয়ে নিচে লিখো, সমান টান দিয়ে এটা, এটা উত্তর ঠিক আছে, পরে লিখবা, আগে সমান টান দিয়ে নিচে লিখো, কত পাইছো এটা লিখবা না। হ্যাঁ, গুড বয়, বাহ দারুণ। এবার টাকা লিখে নাও, হয়েছে। এবার উত্তর লিখে নাও, গুড বয়। দুইশত পঞ্চাশ টাকা মানে আড়াইশত টাকা। হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। হ্যাঁ, ধন্যবাদ তাওহিদকে, অনেক অনেক ধন্যবাদ। এবার তুমি জায়গায় চলে আসো।